দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে আব্দুর রহমান নামে এক ভারতীয় নাগরিককে আটক করেছে border guard bangladesh BGB। বুধবার বিকেলে হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশ প্রবেশ করার পর বিজিবির একটি টহল দল তাকে আটক করে। BGB Hili camp commander Subedar Shahadat Hossain বলেন, বিকেলে সীমান্ত দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে ভারতীয় নাগরিক আব্দুর রহমানকে আটক করা হয়।
উনি ভারত থেকে আসার পথে আমার হিলি সিপি ক্যাম্পের টহল দল তাকে আটক করতে সক্ষম হয়।
পরে তার বিরুদ্ধে হাকিমপুর থানায় মামলা দায়ের পূর্বক থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আটক আব্দুর রহমান ভারতের বিহার রাজ্যের আরাবিয়া জেলার ঘুরনা থানার বারাবুয়ান গ্রামের তারজুমানুল হকের ছেলে। হাফিজুর রহমান, Anusandhan News.